নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় সামিল বামেরাও। বৃহস্পতিবার রাষ্ট্রীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় সামিল হতে হাজার হাজার মানুষ ব্লক এবং টাউন কংগ্রেস কর্মীদের নিয়ে ডোমকল থেকে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দেন। সিপিএমের জেলা নেতৃত্ব নির্দেশে ন্যায় যাত্রায় সামিল হতে কংগ্রেসের পাশে সিপিআইএম কর্মী সমর্থক এবং একসঙ্গে সিপিএম কংগ্রেসের পতাকা ওড়াতে দেখা গেল ডোমকল টাউনে।
আজকে 13খানা বাস যাচ্ছে, ছোট গাড়ি আর 12-13টা যাচ্ছে, টোটাল 25-26টা গাড়ি যাচ্ছে আমাদের টাউনের তরফ থেকে। ব্লক আলাদা আছে, ব্লকের ব্যবসা আমার জানা নেই কত হবে, কিন্তু আমাদের 25-26টা টোটাল ছোটো বড়দের গাড়ি হবে।
মোটামুটি কত কর্মী যাচ্ছে?
মোটামুটি 2000-2500 লোক হবে।
গতকাল এই মুর্শিদাবাদের বুকেই মমতা বন্দ্যোপাধ্যায় পা রেখেছিল। তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল দলের সুপ্রিমো। সেই জায়গায় দাঁড়িয়ে সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী, যিনি শুধু মুর্শিদাবাদ নয়, গোটা রাজ্যে বছরে একবার আসেন কিনা সন্দেহ, সেক্ষেত্রে আজ আপনারা কি সেই পরিমাণের লোক দিতে পারবেন যে পরিমাণের লোক কাল ছিল?
আমাদের মুখ্যমন্ত্রী এসেছিলেন, উনি সরকারি প্রোগ্রামে এসেছিলেন, পলিটিক্যাল কোনো মিটিং না, ওটা সরকারি মিটিং। তার ব্যাপারে গভর্নমেন্ট আসতেই পারে, তার স্বশাসিত গভর্নমেন্ট আসতে পারে। আর রাহুল গান্ধী আমাদের নেতা, রাষ্ট্রীয় নেতা, আমাদের আসবে, আমাদের বহরমপুর জনপ্লাবন হবে, জনস্রোত বইবে, এটা আমাদের কর্মীদের উৎসাহ হবে, আমাদের নেতৃত্বের না, কর্মীদের উৎসাহে লোক হচ্ছে। কোনো নেতা যদি বলে যে আমরা লোক নিয়ে আসি, ভুল ব্যাখ্যা, কর্মীদের উৎসাহে কর্মীরা যাচ্ছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আর নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।